নমস্কার, আমি সুস্মিতা। Gan - গল্প - আড্ডা অনুষ্ঠানে আজকেও আমি আপনাদের সামনে এসে হাজির হয়েছি অনেক নতুন নতুন গানের ডালি নিয়ে। তো আজকের আমাদের নতুন সঙ্গীত শিল্পী দীপাস প্ল্যাটফর্ম থেকে দীপান্বিতা গাঙ্গুলি। গানই আমরা জানি মানুষকে বাঁচিয়ে রাখে, গানই মানুষের অক্সিজেন। তো এই দিদির ক্ষেত্রেও তেমনই। আসুন দিদির থেকে কিছু শুনে নিই। দিদি, তুমি বলো যে তোমার এই যে গানের যে জার্নিটা, এটা কিভাবে শুরু হলো?
এটা গান তো আমি আগে আমার অল্প বয়সে কালীন শিখেছিলাম, কিন্তু সংসারে ঢুকে গিয়ে ভীষণ আপস অ্যান্ড ডাউনস হয়েছে, ডিসকন্টিনিউ হয়েছে, কিন্তু হাল ছাড়িনি, টুকটুক করে আমরা করতাম। এখন আমি রিটায়ার করেছি, আমি 4 বছর হলো রিটায়ার করেছি।
আচ্ছা,
রিটায়ারের পরে আমি আবার নতুন করে দীপার সাথে যোগাযোগ করে দীপাস প্ল্যাটফর্মে ঢুকেছি, নতুন করে গানটাকে কাছে টানার চেষ্টা করছি।
গান নিয়ে আপনি বেঁচে আছেন।
গানটাই, হ্যাঁ, গানটা আমার মোটামুটি প্যাশন বহুকাল ধরেই ছিল, এখন সেটা এক্সিকিউট হচ্ছে।
হ্যাঁ, বাহ, খুব ভালো লাগলো শুনে। তো আপনি আজকে আমাদের প্রথম কোন গানটা দিয়ে শুরু করবেন?
তো রবীন্দ্রসঙ্গীত একটা গাই, আর আমার মনের কোণের বাইরে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ তো আমাদের জীবনে ওতপ্রোতভাবেই জড়িত, মানে প্রেম, বিরহ, রাগে অনুরাগে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, জড়িত। হ্যাঁ,
তো আপনি শুরু করুন, আমরা শুনি।
আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণের বাইরে। কোন অনেক দূরে উদাস সুরে, কোন অনেক দূরে উদাস সুরে, আভাস যে কার পাই রে, আছে আছে নাই রে, আমার মনের কোণে বাইরে। আমার দুই আখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা, আমার দুই আখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা, কার ছায়া আমার ছুঁয়ে যে যায়, কার ছায়া আমার ছুঁয়ে যে যায়, কাঁপে হৃদয় তাই রে, গুনে গুনে গাই রে, আমার মনের কোণে বাইরে আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণে বাইরে, আমার মনের কোণে বাইরে।
বাহ, খুব ভালো লাগলো। এখন আছে, খুবই ভালো লাগলো গানটা।
হ্যাঁ
তো আমাদের তো সবার জীবনে আপস অ্যান্ড ডাউনস চলে, আপনার জীবনেও নিশ্চয়ই হয়েছে, যেটা আমি শুনলামই।
হ্যাঁ, অনেক আছে।
তো এখন আপনি সঙ্গীতকে আঁকড়ে ধরে নতুনভাবে বাঁচছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো কিভাবে এখন আপনার জীবনটা এখন কিভাবে মানে চলছে, ওই গানকে নিয়ে কিভাবে আপনি খুশি আছেন?
এখন হ্যাঁ, সকালের দিকে একটু রেওয়াজ করা বা দীপার কাছে যাওয়া, বা দীপা ছোট ছোট করে অনুষ্ঠানগুলো দেয়, সেখানে পারফর্ম করতে দেয়, আমাকে সুযোগ করতে দেয়, যাতে আমি একটু স্টেজ ফ্রি হই বা এই একটু নিজের মতন করে গাইতে পারি, এই সুযোগগুলো করে দেওয়া, এগুলোকে নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা,
তার জন্য বাড়িতে একটু হোমওয়ার্ক করতে লাগে, সেই হোমওয়ার্কগুলো করে এতে আমার টাইম পাস হয়ে গেছে, হয়ে যায়।
হ্যাঁ,
তাছাড়া আমরা একটুখানি, আমার দীপাও আছে, যোগা একটা ক্লাস আছে, সেখানেও আমরা একটু যাতায়াত করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দিয়ে আমার বেশ সুন্দর সময় কেটে যায়।
বাহ। আর গান কি মানে আপনি কি কোনো মানে স্টেজ পারফর্ম করেন?
হ্যাঁ, স্টেজ পারফর্ম দীপাই সুযোগ করে দেয়, আরও দু একজন আছেন তানারাও করে দেয়, তো সেখানেও করি।
আচ্ছা
এই যেমন আজকে করছি, বা দীপা দুদিন আগে রবীন্দ্র জয়ন্তীর একটা প্রোগ্রাম করলো, সেখানে করলাম।
আচ্ছা, মানে এই গান নিয়েই আপনি খুব ভালো আছেন,
এই মানে যাতে একটুখানি গানটাই আমার এখন মেন ইয়ে হয়েছে, এটা আমি খুব মানে
আনন্দ সহকারে।
বঞ্চিত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এটাকে আমি এক্সিকিউট করছি, মানে আমি এটাকে নিয়েই থাকতে চাইছি আর কি।
এটা খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
আর নেক্সট আপনি কোন গানটা গাইবেন?
এখন আমি একটা নজরুল গীতি শোনাই, আমি যার নুপুরেরও ছন্দ।
ঠিক আছে দিদি, আপনি শুরু করুন।
আমি যার নুপুরের ছন্দ, বেণুকার সুর, কে সেই সুন্দর, কে কে সেই সুন্দর কে? আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিদুর কে সেই সুন্দর কে? কে সেই সুন্দর কে? যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, না দেখা শুধু কে সেই সুন্দর কে? কে সেই সুন্দর কে? যার শিখি পাখা লেখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখায়, সে রহে কোথায় হায়? যার শিখি পাখা লেখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখায়, সে রহে কোথায় হায়? আমি যার ভরসার আনন্দ কেকা, নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা, যে মম অঙ্গে কাকুনো কেউ অঙ্গে কাকুনো কেউ, কে সেই সুন্দর কে? কে সেই সুন্দর কে? আমি যার নূপুরের ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর?
কে, কে সেই সুন্দর কে।
অসাধারণ লাগলো দিদি। আর আপনি এবার বলুন যে দীপাদির সাথে আপনার মানে কত বছর ধরে এই কানেকশনটা, মানে গানের যে ব্যাপারটা আপনি ওনার কাছে যে কানেক্টেড হয়েছেন, এটা কত বছর হয়ে গেল?
দীপার সাথে, দীপা আমার অনেক ছোট, আমরা একই স্কুলে। ও যখন ক্লাস 5-এ ঢোকে আমি বোধহয় 10 হয়ে বেরিয়ে আসছি, মানে হ্যাঁ, ও আমার থেকে অনেক ছোট।
ও আচ্ছা, আপনি অনেক সিনিয়র ওনার থেকে। আচ্ছা
ওর সাথে আমার অনেক বছর আগে থেকেই যোগাযোগ, কিন্তু ওই গানের ব্যাপারে আমরা আরে কয়েক বছর দশেক আগে একটা গ্রুপে গাইতাম।
আচ্ছা
তো ওই যা বললাম ডিসকন্টিনিউ হয়ে গেল, সাংসারিক চাপে আমিও পড়ে গেলাম, আবার বিচ্ছেদ হলো। তারপরে আমি ওর কাছে আসছি আজকে প্রায় বছর দুয়েক হলো
আচ্ছা, বছর দুয়েক হলো আবার রিকানেক্ট হয়েছে।
আবার। হ্যাঁ, ও আমাকে অনেকদিন আগেই বলেছে দীপাদি এসো, আমি কিন্তু শুরু করেছি।
হুম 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 হুম।
তো ওই গুছিয়ে গাছিয়ে আসতে একটু সময় লাগলো।
সময় লেগে গেল।
তা আমারও ফ্যামিলি আছে, আমি সিঙ্গেল মাদার, তা তাদেরকে দেখে গুছিয়ে গাছিয়ে আসতে একটু সময় লাগলো এই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন এখন এসে গেছি, আর চিন্তা নেই এখন।
হুম হুম। হ্যাঁ, সব কিছু আপনি সামলে যে এই সঙ্গীত সাধনা করছেন, মানে এটা সত্যিই খুব বাহবা পাওয়ারই যোগ্য।
হ্যাঁ হ্যাঁ
এবং দিদির সাথে কানেক্ট হয়ে নিশ্চয়ই মানে আপনি এখন খুব ভালোই আছেন।
হ্যাঁ, আর হ্যাঁ, অনেকটাই মানসিকভাবে অনেকটাই তৃপ্তি যে ওর কাছে শিখতে পারছি।
হ্যাঁ
শুধু গান তো শিখলে হবে না, গানটা পারফর্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা করতে গেলে তার কত রকম ফ্যাক্টর থাকে, এক্স ফ্যাক্টর থাকে, এই থাকে সে থাকে, সেগুলো আমি ওর থেকে, ও তো গান পারফর্ম করে, ওর থেকে নিচ্ছি আর কি।
একদমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শিখছেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সেটা যেটা অন্য টিচারের কাছে যেটা আমি হয়তো পাইনি, সে যারা ওনারা খালি শিখিয়েছেন, তো ওর কাছ থেকে এইগুলোও আমি পাচ্ছি।
আপনি হ্যাঁ হ্যাঁ। তো আপনি তো আমাদেরকে রবীন্দ্রসঙ্গীত শোনালেন, নজরুল গীতিও শোনালেন, এখন আপনি কোন গান শোনাবেন?
এখন আমি একটা ফোক গাইছি, চেষ্টা করছি আর কি।
আচ্ছা, করুন করুন, আমরা শুনছি।
এইসব ফোক গানের,
ফোক গান শুনতে তো সবারই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে।
কিন্তু এইসব গানের বয়স কিন্তু বেশি না, আমি খুব অল্প বয়স, মানে অল্প দিনেই শিখেছি, তাও করছি সাহস করে।
হুম হুম হুম। করুন, শুরু করুন।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই হে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ধীরে হিরে বাঁকা নদী বইছে 12 মাস, ধীরে হিরে বাঁকা নদী বইছে 12 মাস। কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই হে দর্শন। ধীরে হিরে বাঁকা।
নদী বইছে 12 মাস। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে পাকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা তাও যে পাকা সীতা। পেছে বেরিয়া, ওহ পেছে বেরিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই হে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে রে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই হে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই হে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছাই করো আশ, ধীরে হিরি বাঁকা নদী বইছে 12 মাস, ধীরে হিরি বাঁকা নদী বইছে 12 মাস, ধীরে হিরি বাঁকা নদী বইছে 12 মাস।
বা দিদি, খুব সুন্দর আপনি গানটা গেয়েছেন এবং এই গানটা ব্যক্তিগতভাবে আমার নিজেরই ভীষণ পছন্দের একটা গান। আর মানুষের ইচ্ছা শক্তিটাই হচ্ছে সবথেকে বড় শক্তি এবং ইচ্ছার ওপর ভর করেই কিন্তু মানুষ এগিয়ে যায়। তো দীপাস প্ল্যাটফর্ম আমাদেরকে সেভাবেই দেখাচ্ছেন এবং সেইভাবে এই দিদিও সেই ইচ্ছার শক্তির উপর ভর করেই কিন্তু আজ অনেকটা এগিয়ে চলেছেন এবং আমাদের স্টুডিওতে উনি এসেছেন এবং এত সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিয়েছেন। আর আমি তো ভীষণ সুন্দরভাবে গানগুলো এনজয় করেছি, আপনারাও নিশ্চয়ই খুব ভালো করে দিদির গান এনজয় করেছেন। আর দিদি, আমাদের অনুষ্ঠান একদম অন্তিম পর্বে এসে আমরা পৌঁছেছি এবং আপনি এসেছেন এবং আমাদের খুব ভালো লেগেছে এবং আপনি এভাবে আরও এগিয়ে যান, আপনার এই ইচ্ছা শক্তিকে নিয়েই আপনি আরও এগিয়ে যান, আরও সুন্দর সুন্দর গান আমাদের উপহার দেবেন।
অবশ্যই।
আর আপনাদের সাথে আমাদের আবার নেক্সট এপিসোডে দেখা হবে আবার কোনো নতুন সঙ্গীত শিল্পীকে নিয়ে। আর আমাদের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওখানে আপনারা একটা লাইক করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে ওই পেজটিতেও লাইক করে দেবেন এবং ফলো করবেন। এবং কেউ যদি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নিচে দেওয়া যে ইমেল আইডি, ওখানে আপনারা আমাদের ডিটেলস পাঠাবেন, নয়তো আমাদের যে ফেসবুক পেজের যে ইনবক্স, ওখানে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের ডিটেলস পাঠিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই ইতি, নমস্কার।